আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের বাংলা বিষয়ে একটা সাজেশনের কথা বলেছিলাম, খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি তোমাদের এই গুরুত্বপূর্ণ সাজেশনটা দিয়ে দিব। তোমরা যদি আমাকে পাঁচ হাজার লাইক দিতে পারো এই ভিডিওতে, তাহলে আমি তোমাদেরকে পুরো উত্তরটাও দিয়ে দিব। আর হলো আমি তোমাদেরকে এরপরে হলো তোমাদেরকে যদি আরও যদি তোমাদের পিডিএফ প্রয়োজন হয় তাহলে সেটাও আমি তোমাদেরকে অ্যান্সারের পিডিএফ দিয়ে দিব। তোমরা পাঁচ হাজার লাইক দিয়ে দাও এই ভিডিওতে। আরেকটা আরেকটা জিনিস হলো গুরুত্বপূর্ণ, দেখো আমি তোমাদেরকে এই প্রত্যেকটা বিষয় সম্পর্কে নেক্সট আরেকটা ভিডিও আরও শিখাবো। আরেকটা আর হলো যে তোমরা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবা, কারণ আমরা যেন তোমাদের প্রশ্নের উত্তর এবার খুবই দ্রুত দিতে পারি। কারণ আমাদের বিভিন্ন কারণে আমরা উত্তরগুলো দিতে লেট হয়ে গেছিলো, কিন্তু তারপর আমরা উত্তর দিয়েছিলাম। আর আমি সবসময় একদমই অ্যাকুরেট সাজেশনটা দিই, কারণ হলো যে তোমাদের জন্য কোনো ঝামেলা না হয় আর তোমরা যেন একই টাইপের পড়ালেখা করো। আর সর্বশেষ যে ভিডিওটা তোমরা ওইটা পাবে পরীক্ষার আগের দিন, এটা খুবই ইম্পর্টেন্ট হবে তোমাদের জন্য। আমি খুবই দ্রুত দিয়ে দেবো। যদি তোমরা অনেক বেশি সাবস্ক্রাইব করো, আমি যদি দেখি, তাহলে তোমাদের সেভেনের ভিডিওটা আমি সবার আগে দেওয়ার চেষ্টা করব। তাহলে তোমরা দ্রুত দ্রুত অ্যান্সারগুলো লিখতে পারো। আর আমি তোমাদেরকে এখানে যা শিখিয়ে দিব মনে রাখবা, পরীক্ষার মধ্যে এগুলোই থাকবে, এর উত্তরগুলো আমি তোমাদেরকে দিব দিব কিন্তু তোমরা দ্রুতই খুবই দ্রুতই সাবস্ক্রাইব করে রাখো। যারা ইংলিশ ভার্সনে পড়ো তারাও সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের তাহলে আমি ইংলিশ ভার্সনের অন্য অন্য সকল সাবজেক্টের ভিডিওগুলোও দিব, কারণ বাংলা তো তোমাদের বাংলা ভার্সনের সাথে মিলে যাবে। আর বাংলা ভার্সনের শিক্ষার্থীরা তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে রাখো, কারণ দেখো আমার কিন্তু নতুন চ্যানেল, আমি কিন্তু তোমাদের তোমাদের উৎসাহে আমার উৎসাহ। হ্যাঁ, তোমরা যত দ্রুত বেশি সাবস্ক্রাইব করে রাখবা, দেখো তোমরা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব আর লাইক হয়তো করো না, কিন্তু তোমরা যত বেশি ভিডিও দেখবা, সাবস্ক্রাইব করবা, লাইক করবা, আমি তত দ্রুত তোমাদের সাজেশন এবং প্রশ্ন উত্তর সব কিছু খুবই দ্রুত দিয়ে দেবো। ওকে, তোমরা খুবই দ্রুত সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? আর এবং অন্যান্য সাবজেক্টের প্রশ্ন তোমরা সবার আগে উত্তর আমার কাছে পেয়ে যাবা, কিন্তু তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে রাখো। দেখো মনে করো তোমাদের মনে করো সামনে তোমাদের পয়লা বৈশাখ, তোমাদের বিদ্যালয়ে তোমরা তোমাদের বিদ্যালয়ে পয়লা বৈশাখ উদযাপন করতে চাও। এটি উদযাপন করার জন্য তোমাদেরকে ধাপে ধাপে কতগুলো কাজ করতে হবে। পয়লা বৈশাখ উদযাপন নিয়ে তোমাদেরকে নিম্নের যে কোনো একটি বিষয় নিয়ে কাজ করতে হবে। সাইনবোর্ড, ব্যানার, পোস্টার বা বিলবোর্ড। তোমরা ইতিমধ্যে সাইনবোর্ড, ব্যানার, পোস্টার, বিলবোর্ড সম্পর্কে জেনেছো। যদি তোমাদের কোনো কিছু তৈরি করার প্রয়োজন হয় তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখবা লাইক দিয়ে, আর আমি তোমাদের তাহলে সেটাও একটা তৈরি করে দেখাবো যেটা তোমাদের প্রয়োজন, যে বলবে তারটাই করে দিব। ওকে, এবার কাজ এক, দেখো তোমাদের করণীয় কাজগুলোর একটা তালিকা তৈরি করো। এটা আয়োজন করার জন্য তোমরা কি কি কাজ করবা সেগুলো তালিকা তৈরি করো। এটা একটা দলীয় কাজ হবে, এখানে আবার একক কাজও কিন্তু থাকতে পারে, এজন্য আমি দলীয় বা এককটা লিখি নেই। দেখো কিভাবে তোমরা কাজগুলো নিজেদের মধ্যে বন্টন করবে। অনুষ্ঠান আয়োজনের জন্য একটা সূচি তৈরি করো। তোমরা অনুষ্ঠান সূচি আয়োজন করার একটা নিমন্ত্রণ পত্র লেখো। তোমরা একটা নিমন্ত্রণ পত্র লিখবা, অথবা তোমরা অন্য অন্য আরেকজনকে দায়িত্ব দিবে, তোমার যে কোনো একটা লিখবা যে অনুষ্ঠানের দিন বিশেষ এক ধরনের বক্সে করে খাবার পরিবেশন করবে, তাই একটি প্যাকেটে করে পরিবেশন করবে, সেই প্যাকেটের উপর একটি আকর্ষণীয় লেখা লেখো। মানে তোমাকে এখানে মোরগের লেখা লিখতে হবে। তোমরা পয়লা বৈশাখ অনুষ্ঠানের দিন পান্তা ভাতের আয়োজন করতে চাও বা ইলিশ পোলাও আয়োজন করতে চাও, যেটাই করতে চাও, তবে তোমরা বাঙালির জাতীয় খাবার, হ্যাঁ পান্তা ভাত, হ্যাঁ কাঁচামরিচ, পান্তা ভাত, শুটকি, কমপক্ষে এগুলো আয়োজন করতে পারো, অথবা আরও ভালো কিছু দিতে পারো।
তোমরা কি করতে পারো, সেটা তোমরা একটা প্যাকেট করে খাবার দিবা, সেটা প্যাকেটের উপরে কি কি এক ধরনের কি একটা স্পেশাল কিছু লিখবা যেন আকর্ষণীয় হয়, অথবা তোমরা নিমন্ত্রণপত্র লিখবা। তো যে কোনো যে কোনো যে কাজটা করবে, একটা একজন একটা করলে আরেকজন আরেকটা করবে, কোনো প্রবলেম নেই। তোমরা এই কাজটা করবা, এটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট। তোমাদেরকে কিন্তু নিমন্ত্রণপত্র লিখতেই হবে, এটা একশো পার্সেন্ট শিওর থাকো, একটা সূচি তৈরি করতেই হবে। এবার দেখো কাজ দুই, তোমরা তোমার তোমরা তোমার এলাকার একজন সম্মানিত ব্যক্তিকে দেখো, তোমার এলাকার একজন সম্মানিত ব্যক্তিকে আমন্ত্রণ জানাতে চাও। মনে করো ওই ব্যক্তি তোমাদের সামনে উপস্থিত আছেন, মনে করো তোমরা সরাসরি ওই ব্যক্তির সাথে দেখা করেছো। এবার ওই ব্যক্তিকে আমন্ত্রণ পত্র দেওয়ার পর তার সাথে একটি প্রমিত ভাষায় কথোপকথন কথোপকথন তৈরি করবা। মানে তোমরা লোকটাকে সরাসরি আমন্ত্রণ পত্র দিয়েছো গিয়ে, এরপর তারপর তোমরা তার সাথে কথা বলেছো, সে তোমাদের অনুষ্ঠানে যেন উপস্থিত থাকে, এই জন্য তার সাথে তোমরা একটা প্রমিত ভাষায় ডায়লগ লিখবা। মনে রাখো শিক্ষার্থীরা, এটা তোমাদের একশো পার্সেন্ট থাকবে প্রমিত ভাষায় কথোপকথন, কারণ এবারে তোমাদের প্রশ্ন তৈরির মূল বিষয় হলো এই কথোপকথন, প্রমিত ভাষার কথোপকথন। হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবার দেখো, এবার পয়লা বৈশাখ ও বাঙালির অসাম্প্রদায়িকতা শিরোনামে তোমরা দুইশো শব্দের একটা অনুচ্ছেদ লিখবা। অনুচ্ছেদ তৈরিতে কতগুলো বিষয় তোমরা খেয়াল করবা, তাহলে তোমাদেরকে দুইশো শব্দের একটা অনুচ্ছেদ শিখতে হবে। তোমাদের উত্তরটা আমি দিয়ে দিব, কিন্তু তোমরা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করলে তাহলে আমি উত্তরগুলো নিজেই লিখে দিব। তারপর দেখো, সব রকম শব্দের সমাহার থাকতে হবে, অনুচ্ছেদ তৈরিতে শব্দের শ্রেণীর প্রতি গুরুত্ব দিতে হবে। হ্যাঁ, তাহলে তোমাদের যে ব্যাকরণিক শব্দ শ্রেণীগুলো আছে সব শব্দ থাকতে হবে। এবার সকল ধরনের বাক্যের ব্যবহার থাকতে হবে, শব্দের গঠন বিবেচনায় রাখতে হবে, সঠিক বিরাম চিহ্নের ব্যবহার করতে হবে। এই কাজগুলো তোমাদের অনুচ্ছেদের মধ্যে যেন যেন থাকে। এবার তোমরা সেখান থেকে আর তিনটা প্রশ্নের আবার উত্তর দিতে হবে। তোমার লেখা অনুচ্ছেদ থেকে নিম্নোক্ত কাজগুলো করো। দেখো তুমি কি কাজ করবা, তাহলে এখানে তোমাদের কয়েকটা কাজ করতে হবে। কাজটা যেমন কি দেখো, এটা তোমাদের এক নম্বর হবে না, এটা এক দুই হবে। তোমার যে কাজটাকে দেখো, যে কোনো দুইটা ক্রিয়া, দুইটা যোজক, একটি আবেগ শনাক্ত করতে হবে তোমাদেরকে। উল্লেখিত যোজক, আবেগ আর ক্রিয়া দ্বারা একটা পূর্ণাঙ্গ অর্থপূর্ণ বাক্য লিখতে হবে। তার মানে তুমি দুইটা ক্রিয়া নিবা, দুইটা যোজক নিবা আর একটা আবেগ নিবা। সেখান থেকে তুমি যোজক, আবেগ, ক্রিয়া, তুমি একটা ক্রিয়া, একটা যোজক আর একটা আবেগ, এটা মিলে একটা পূর্ণাঙ্গ যেন বাক্য তৈরি করতে পারে। যেমন লেখলা যে বাহ তুমি তো খুবই সুন্দর, এরকম বাহ তোমার হাতের লেখাটি তো অনেক সুন্দর, এরকম একটা বাক্যের মধ্যে তিনটা শব্দেরই ব্যবহার করতে হবে। আবেগ, যোজক, ক্রিয়া এরকম ব্যবহার করতে হবে। হ্যাঁ, এরকম যে কোনো বাক্য, এটা আমি বাক্যটা তোমাদের নেক্সট লিখে দেবো, কিন্তু আমি তোমাদের এখন ওই বাক্যটা বলিনি, আসল বাক্যটা। দেখো, তোমার লেখা অনুচ্ছেদ থেকে দুটি সমাস সাধিত শব্দ লেখো, দুটি উপসর্গ সাধিত শব্দ লেখো আর দুটি প্রত্যয় শব্দ লেখো। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কাজ চারটি সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা একটা, এটা থাকবেই। তবে ভিডিওটা আমাদের বেশি বড় হয়ে যায়, আমরা তোমাদেরকে সেকেন্ড পার্টে এই কাজটা দিচ্ছি, তোমরা অবশ্যই সেকেন্ড পার্টের এই কাজটা দেখবা, কারণ এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তবে তোমরা আগের যেগুলো বলেছি সবগুলো প্রশ্নই খুবই ইম্পর্টেন্ট। তোমাদের পরীক্ষাটা অনেক বড় হতে যাচ্ছে, পাঁচ ঘন্টার, সেখানে অনেক কিছু লিখতে হবে। তাহলে তোমরা এই বিষয়গুলো শিখবা আর আমি তোমাদেরকে অ্যান্সার দিয়ে দেবো, কিংবা দ্রুত তোমরা আমাদের প্রশ্নগুলো পেতে, উত্তর পেতে খুবই দ্রুত সাবস্ক্রাইব করে নাও। আর হলো পরীক্ষার আগেও সবার আগে প্রশ্ন এবং উত্তর পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমাদের নতুন চ্যানেল, এখন আমাদের চ্যানেলে কিন্তু এখন তোমরা সহজে তোমাদের কাছে ভিডিও যাবে না। তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে তোমাদের কাছে ভিডিওগুলো খুবই দ্রুত চলে যাবে, তোমরা সাথে সাথে পেয়ে যাবা, নাহলে তোমাদের কাছে ভিডিও তোমরা অনেক পরে পাবা। দেখো এখন দেখো, তাহলে তোমরা আমরা চার কাজ চার পরে করব, তাহলে তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।